হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, আজকের এই এপিসোডে আমি গোপাল ভাঁড়ের একটি মজার কাহানি শোনাবো, আপনাদের খুব ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। একবার কৃষ্ণনগরে একজন খুব কৃপণ ব্যবসায়ী ব্যবসা করতে এলো। নতুন নতুন গ্রামে এসেছে, সে কাউকে চিনত না। একবার পথে চলতে চলতে দেখলো একটা নারকেল গাছে অনেক নারকেল ধরে আছে। সে তার লোভ সামলাতে না পেরে নারকেল গাছে চড়ে পড়ল নারকেল পাড়ার জন্য। খুব ফুর্তিতে চড়ে ফেললো নারকেল গাছে, তিন চারটে নারকেলও ভেঙে নিল। কিন্তু নামবার সময় সে আর নামতে পারছে না, খুব আলা হয়ে গেছে, উঁচু গাছ। তখন সে ঠাকুরকে ডাকতে লাগলো, হে ঠাকুর, আমি যেন ভালোই ভালোই নেমে পড়তে পারি, তাহলে কিন্তু আমি একশো একজন ব্রাহ্মণকে ভোজ খাওয়াবো। এইরকম বলে সে আবার নামার চেষ্টা করলো, গাছের অর্ধেকটা এসে গেল। তখন আবার ঠাকুরকে ডেকে বলল, হে ঠাকুর, আমি যেন ভালোই ভালোই নামতে পারি, তাহলে একশো এক না হলেও একান্ন জন ব্রাহ্মণকে অবশ্যই খাওয়াবো। আবার সে নামতে নামতে আবার কিছুটা নিচে নেমে এলো। তখন বলল, ঠাকুর, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমি এগারো জন ব্রাহ্মণকে অবশ্যই ভোজ খাওয়াবো। এইভাবে বলতে বলতে সে নিচে নেমে এলো। তখন সেই কৃপণ ব্রাহ্মণ বলল, হে প্রভু ভগবান, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমি একজন ব্রাহ্মণকে অবশ্যই আজ সেবা করব, ভোজ খাওয়াবো। এই কৃপণ ব্যবসায়ীর কথাবার্তা গোপাল গোপনে সব শুনছিল আড়াল থেকে। সে তখন মনে মনে ফন্দি খাটল যে এই ব্যবসায়ীকে তো অবশ্যই জব্দ করতে হবে। তারপর যখন ব্যবসায়ী নিজের পথে যেতে লাগলো, তখন গোপাল পিছন থেকে বলল, হ্যাঁ ভাইয়া, কি খবর, খুব হাসি খুশি মনে হচ্ছে, আর নারকেল নিয়ে কোথায় যাচ্ছেন? তখন সেই কৃপণ ব্যবসায়ী বলল, আমি এই গ্রামে নতুন এসছি ব্যবসা করতে, এই গাছটায় উঠে গোটা কতেক নারকেল পেড়ে নিলাম, আর কিন্তু সে নারকেল পাড়তে পাড়তে একটা অসম্ভব ব্যাপার ঘটে গেছে। সেই অসম্ভব ব্যাপারের ব্যাপারে গোপাল জিজ্ঞাসা করলে সেই কৃপণ ব্যবসায়ী তাকে সমস্ত কিছু খুলে বললেন। গোপাল বলল, এতে আর এমন কি, আপনি একজন কেন, আপনি একশো জনই করান। বলল, না ভাইয়া না, আমি একটু খরচা টরচা কম করতে চাই, তাই এমন একজন ব্রাহ্মণ আমি ভোজ দিতে চাই যে খুবই অল্প হারি, মতলব খুব কম খায়। গোপাল বলল, এই ব্যাপার, তো আমি আপনাকে একজন ব্রাহ্মণের সন্ধান দেবো এই গ্রামেই, আপনি আপনি তো নতুন, তো সে খুবই কম খায়। বলল, চলো তার ঘরটা দেখিয়ে দাও। বলে গোপাল নিয়ে যেয়ে নিজের ঘরটাই দেখালো। বলল, আজকে আপনি তাকে পাবেন না, কালকে সকালে এসে তার সাথে দেখা করতে পারবেন, কেননা সে এখন ঘরে নেই। বলে কৃপণ ব্যবসায়ী নিজের ঘরে চলে গেল। আর যাবার সময় গোপালকে তার ঘরের রাস্তাও বলে দিল বা ঘরের বিবরণও বলে দিল যে আমি নতুন এসেছি, এখানে থাকি। পরের দিন সকালে যথারীতি কৃপণ ব্যবসায়ী গোপালের বাড়িতে এসে পৌঁছালো। তার আগে গোপাল তার স্ত্রীকে বলে রেখেছে এবং নিজেও একজন ব্রাহ্মণ সেজে আছে, বড় বড় দাড়ি, গেরুয়া পোশাক। তখন সে কৃপণ ব্যবসায়ী গোপালের কাছে এসে বলল, ভট্টাচার্য মশাই, ভট্টাচার্য মশাই, আমি শুনলাম আপনি খাওয়া দাওয়া কেমন করেন? বলল, না না, কিছুই খেতে পারছি না আজকাল, আর ভগবানের নাম কীর্তনেই তো সব সময় চলে যায়, তাই ওই সারাদিনে দুটি লুচি আর একটু তরকারি খেয়েই আমার দিন কেটে যায়, তার বেশি আমার খাবার ইচ্ছা হয় না। তখন সেই কৃপণ ব্যবসায়ী বলল, খুব ভালো, খুব ভালো, তা আপনি এক কাজ করুন, কাল সকালে আমার বাড়িতে আপনার নিমন্ত্রণ না, আমি মানত করেছিলাম যে একজন ব্রাহ্মণ ভোজন করাবো, তাই কাল সকালে আপনি চলে আসবেন। তবে হ্যাঁ, আমি দোকানে যাবার আগেই কিন্তু আপনি চলে আসুন, কেননা আপনাকে আদর আপ্যায়ন করে খাইয়ে দাইয়ে তবেই আমি দোকানে যাব। গোপাল ব্যাপারটা বুঝতে পারল, বলল, ঠিক আছে, ঠিক আছে, আপনি চিন্তা করবেন। পরদিন সকালে কৃপণ ব্যবসায়ী অপেক্ষা করতে লাগলো গোপালের জন্যে, অর্থাৎ ব্রাহ্মণের জন্য, কখন আসবে কখন আসবে। গোপাল কিন্তু এখন সকালে যায় না, খুব দেরি হয়ে যাচ্ছে ব্যবসাতে দেখে সেই কৃপণ ব্যবসায়ী তার ব্যবসাতে দোকানে চলে গেল।
করিব করিব এগারোটা বারোটা নাগাদ গোপাল গিয়ে হাজির কৃপন ব্যবসায়ীর বাড়িতে। সেখানে তার স্ত্রী গোপালকে দেখেই বলল, আসুন ব্রাহ্মণ ভট্টাচার্য মশাই আসুন, বলে গোপালকে বসিয়ে তার পা ধুইয়ে দিল। আর কৃপন ব্যবসায়ী যাওয়ার আগে গোপালের ব্যাপারে বলে গেছে তার স্ত্রীকে এবং বলেছে আজ তোর আদর আদর আপ্যায়ন করবে এবং এগারো টাকা দক্ষিণা দিবে। গোপাল আসার পর গোপালের পা ধুইয়ে দিয়েছে। পা ধোয়াবার পর যখন পা মুছতে যান ব্যবসাদারের স্ত্রী, তখন গোপাল কাঁদতে আরম্ভ করেছে। তখন তার স্ত্রী জিজ্ঞাসা করে, ভট্টাচার্য মশাই ভট্টাচার্য মশাই আপনি কাঁদছেন কেন? গোপাল বলল, মা কি আর করব বলো, তোমার শাশুড়ি ছিল না মা লক্ষ্মীর অবতার। আমি যখনই তোমাদের বাড়িতে আসতাম তিনি পা ধুইয়ে দিয়ে একশো এক টাকা দিয়ে আমাকে ধন্য করতেন। তাই তার কথা মনে করে আমার চোখে জল এসে গেল। তখন তার স্ত্রী বলল, আপনি চিন্তা করবেন না, আমি তো আছি, আমি মায়ের বা শাশুড়ি যে কাজ করতেন সমস্ত কিছু করব, বলে তার পা ধুইয়ে দিয়ে একশো এক টাকা দক্ষিণা দিলেন। তারপর গোপাল ভাঁড় আচ্ছা ভালো করে খেয়ে নিল। খেয়ে নিয়ে মানে কি, প্রথমে তো বলেছিল দুটো রুটি খাবো, দুটো লুচি খাবো, কিন্তু বাড়িতে যা রান্না হয়েছিল গোপাল ভাঁড় সব খেয়ে নিয়েছে। তারপর হাত ধুয়ে যাবে, তখন আবার গোপাল ভাঁড় কাঁদতে আরম্ভ করলো। বললে তখন তার কৃপন ব্যবসায়ী স্ত্রী বলছে, ভট্টাচার্য মশাই আবার কাঁদছেন কেন? না কি আর বলবো বলো, তোমার যে শাশুড়ি না লক্ষ্মীর অবতার, আমি যখন খেয়ে দিয়ে তোমাদের বাড়ি থেকে যেতাম তখন আবার একশো এক টাকা আমাকে দক্ষিণা দিত। বললো, আপনি কাঁদবেন না, মন খারাপ করবেন না, আমি তোমাকে আপনাকে সব ব্যবস্থা করে দিচ্ছি, বলে একশো এক টাকা দক্ষিণা, চাল ডাল আটা ঘি সবজি পুরো গোপালের ব্যাগ ভরে দিল। গোপাল সব কিছু নিয়ে নিজের বাড়িতে চলে গেল। কিন্তু গোপাল মনে মনে ভাবত যে কৃপন ব্যবসায়ী এত সহজে তাকে ছেড়ে দেবে না। তাই সে আগে থেকেই প্ল্যান করে রেখেছিল এবং তার স্ত্রীকে বলে রেখেছিল। তারপর কিছুক্ষণ পরে দেখে ব্যবসায়ী, কৃপন ব্যবসায়ী একটা লাঠি নিয়ে তার বাড়ির দিকে আসে। তখন তাড়াতাড়ি গোপালের স্ত্রীকে বলে গোপাল শুয়ে পড়ল আর একটা সাদা কাপড় তার উপরে ঢাকা দিয়ে দিল আর কাঁদতে আরম্ভ করলো।
ব্যবসাদার যখন এসে বলল, ভট্টাচার্য মশাই, ভট্টাচার্য মশাই, তখন গোপালের স্ত্রী কান্নার জোর আর একটু বাড়িয়ে দিল। কেন ডাকছেন, কেন ডাকছেন, উনি তো আর এই দুনিয়াতে নেই, আমাকে একা ছেড়ে চলে গেলেন, আমি কি করব, কি থাকবো, কোথায় খাবো, আমার তো একে দাহ সংস্কার করারও পয়সা নেই। এ কথা শুনে কৃপণ ব্যবসায়ী যেই রাগ নিয়ে এসেছিল সে রাগ পড়ে গেল। তখন তার কাছে যা ছিল পয়সা টাকা কড়ি সব গোপালকে দিয়ে গেল তার দাহ সংস্কার করার জন্য। তারপর কিছুদিন পর গোপাল দাড়ি কাটা বন্ধ করে দিল। বড় বড় দাড়ি হওয়ার পর দু মাস আড়াই মাস পরে গোপাল আবার গেল সেই কৃপণ ব্যবসায়ীর বাড়িতে। তখন সে ব্যবসায়ী বাড়িতে ছিল না। তার স্ত্রীর কাছে গিয়ে দাঁড়াতেই তার স্ত্রী বলল, এ কি ভট্টাচার্য মশাই, আপনি আপনি তো মারা গেছেন। গোপাল বলল, হ্যাঁ আমি তো মারা গেছি, আমি স্বর্গ থেকেই আসছি, তোমাদের মেয়েও সেখানে আছে, পরিচয় হলো। আর আমার এই যে দাড়ি বড় বড় হয়ে গেছে, সেখানে তো আর কোনো নাপিত নেই, তাই ভাবলাম একবার গিয়ে দাড়িটা কেটে আসি। তখন তোমার মেয়ে বলল যে ভট্টাচার্য ভট্টাচার্য কাকু, তুমি যখন নিচে যাচ্ছ পৃথিবীতে, তখন আমার মায়ের সাথেও দেখা করে আসবে। আমার শরীরটা আজকাল ভালো যাচ্ছে না, খাওয়া দাওয়ার একটু কম হচ্ছে, মায়ের কাছ থেকে কিছু খাবার দাবারও নিয়ে আসবে। তাই আমি এলাম যে আমার কাজও হবে, আপনার মেয়ে তোমার মেয়ের কাজও হবে। এ কথা শুনে কৃপণ ব্যবসায়ী স্ত্রী গোপালের হাতে বেশ কিছু টাকা এবং চাল, আটা, সবজি, ঘি ইত্যাদি ইত্যাদি বেঁধে দিল আর বলে দিল, মেয়েকে বলবেন তিনি যেন চিন্তা টিন্তা না করে, খাওয়া দাওয়া করে যেন সুস্থ থাকে। গোপাল দিব্যি মনের দুঃখে বাড়ি ফিরে এসে আবার কিছুদিন পরে গোপাল আবার হাজির হয়। তখন গিয়ে বলে যে এবারে এলাম, তোমার মেয়ে খুব ভালো আছে এবং সে মা হয়েছে, তার একটি ফুটফুটে মেয়ে হয়েছে। তাই সে বলল যে ভট্টাচার্য কাকু, একবার মায়ের কাছে যেতে হবে, মাকে খবরটা সুখবরটা দিতে হবে এবং মায়ের কাছ থেকে আমার মেয়ের জন্য টাকা পয়সা, গয়নাগাটি, কিছু জামা কাপড়, হ্যাঁ খাবার দাবার নিয়ে আসতে হবে, তাই এলাম। এ কথা।
শুনে গোপালকে কৃপন ব্যবসায়ী স্ত্রী অনেক কিছু টাকা, গয়না, জামা কাপড়, বাচ্চার চাল, ডাল, আটা আবার দিল। দেওয়ার পর গোপাল মনের খুশিতে বাড়ি চলে এলো। গতবারে যখন গোপাল বড় বড় দাড়ি নিয়ে এসেছিল, তখনকার কথা ব্যবসায়ী স্ত্রী তার স্বামীকে অর্থাৎ কৃপন ব্যবসায়ীকে বলে না, কিন্তু এবারে যখন এলো তখন তার আর খুশির ঠিকানা নেই। সে যে দিদিমা হয়েছে, তাই মনের আনন্দে সে এবারের ঘটনা ব্যবসায়ীকে বলে দিল। ব্যবসায়ীকে বলতেই ব্যবসাদার ব্যবসায়ী তো রেগে আগুন, কেন সে ব্যাপারটা বুঝতে পেরেছে, কেননা সে জানতো স্বর্গে যেতে কারু মেয়ে হয় না, কারু শরীর খারাপ হয় না, স্বর্গ থেকে কেউ দাড়ি কাটতে মরতে আসে না, পৃথিবীতে আসে না। তখন সে আবার রাগে গোপালের বাড়ি গিয়ে পৌঁছালো এবং গোপালকে বলল, ভট্টাচার্য মশাই, আপনি আমাকে ক্ষমা করুন, আমার ভুল হয়েছে এই জন্য যে আমি এতই কৃপণ যে আমি একজন ব্রাহ্মণকে ভোজন দেওয়ার জন্য খুঁজছিলাম কে কম খায় তাকেই আমি ভোজন করাবো, তাই আপনি আমাকে ক্ষমা করে দিন। এই বলে গোপালও বলল, আমি কই ব্রাহ্মণ নয়, আমি রাজদরবারের গোপাল ভাঁড়। আপনার কথা অনুযায়ী আপনাকে একটু শায়েস্তা করার জন্য এই কাজটা করলাম। এই বলে কৃপন ব্যবসায়ী গোপালের ঘর থেকে ফিরে এলো। তাহলে বন্ধুগণ, আজকের এই কাহানি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দেবেন। আর এই রকমই অনেক গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। আজকের গল্প এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।